দর্শক, আদর্শ মানিক নার্সারির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। বরাবরই আজকে আপনাদের জন্য ছাদ বাগানের জন্য রেডিমেড জিও ব্যাগ সেটআপ ফুল ফল সহ কিছু আইটেম দেখাতে যাব। আমাদের এখানে আপনারা দেশি বিদেশি মোট 800 প্লাস জাতের চারা পাবেন ফুল ফল সহ। চলেন আজকে আপনাদের আমাদের যে অর্ডারকৃত চারাগুলো ডক্টর পবিত্র হাওলাদার এবং শামীম হোসেনের ভাইয়ের যে চারাগুলো আমরা বের করছি কুরিয়ার করার জন্য, ওই চারাগুলো আমরা আপনাকে আজকে দেখাতে যাব। এরকম জিও ব্যাগ সেটআপ চারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আদর্শ মানিক নার্সারির ফেসবুক পেজ বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। প্রথমে শামীম হোসেন বড় ভাই, উনি মোড়লগঞ্জ বাগেরহাট থেকে আমাদের এই চারাগুলো অর্ডার করছে। 12 মাসি একটা প্রিমিয়াম কোয়ালিটি আমরা চারা, একবারে জিও ব্যাগ সেটআপ ফুল ফল সহ এই যে চারা দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে ছোট ফল বা এই দিক দিয়ে বড় ফল, 12 মাসি আমরা এটা জিও ব্যাগ সেটআপ ফল ফল সহ চারা নিয়েছেন। প্লাস এই দিক দিয়ে বর্তমান চমৎপ্রদ একটা জিনিস হচ্ছে 12 মাসি বড়াই চারা, যে গাছে কি পরিমাণ ফল ধরছে, একবারে ছাদ বাগানের জন্য রেডিমেড জিও ব্যাগ সেটআপ চারা আর কি 6 মাস 1 বছর খাদ্য দেওয়া আছে। এরকম পুষ্ট চারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আদর্শ মানিক নার্সারি ফেসবুক বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এবং আমাদের প্রতিটা চারাতেই আপনারা ট্যাগ পাবেন। উনি আর একটা চারা নিয়েছেন থাই পেয়ারা, যেটা ফুল সহ অলরেডি চলে এসেছে, 12 মাসি থাই পেয়ারার চারা। তারপরে দেখা যাচ্ছে উনি একটা গামলেস কাঁঠাল, যেটা আটাবিহীন গামলেস কাঁঠাল নিয়েছে, গামলেস কাঁঠাল। তারপরে এদিকে উনি একটা মিষ্টি তেঁতুলের চারা, আর যেটা মিষ্টি তেঁতুল টক হবে না, অবশ্যই মিষ্টি তেঁতুলের ঝোপালো প্রিমিয়াম কোয়ালিটির একটা পুষ্ট চারা নিয়েছেন। তারপরে উনি এদিকে দেখা যাচ্ছে একটা 12 মাসি আনার, এই আনারের জাতটা অবশ্য 12 মাসি হবে, 12 মাসি একটা আনারের চারা নিয়েছেন। এগুলো হচ্ছে শামীম হোসেন মোড়লগঞ্জ বাগেরহাট থেকে ভাই চারাগুলো অর্ডার করছে। তারপরে একটা মিষ্টি জলপাই, যেটা মিষ্টি হবে, থাই ভ্যারাইটির মিষ্টি জলপাই চারা নিয়েছেন এবং একবারে যে জিও ব্যাগ সেটা পুষ্ট চারা এবং প্রতিটাতে টাকা পাচ্ছেন। সাথে এইদিকে উনি একটা সিডলেস লেবু, যেটা বিসিবিহীন সিডলেস লেবু চারা নিয়েছেন। এবং আমাদের চারা প্রসেসেস দেখেন আমরা সুন্দরভাবে এভাবে পেঁচাই দিই যাতে চারা আপনার কুরিয়ারের সময় কোনো নষ্ট না হয়। এবং এদিকে যেটা অলরেডি প্যাকিং করা হয়ে গেছে, মানে বাধাই করা হয়ে গেছে, এরপর আমরা বস্তা দিয়ে সুন্দরভাবে প্রসেস করে নেব। এই দেখা যাচ্ছে উনি চায়না কমলার চারা নিয়েছেন ফল সহ। এইভাবে প্রসেস করে চারা পাঠাই যাতে চারার কোনো সমস্যা না হয়। এদিকে উনি একটা জাম্বুরা চারা নিয়েছেন, থাই জাম্বুরা, যেটা আপনার বড় হবে এবং আপনারা রেড জাম্বুরাও নিতে পারেন যেটা লাল হবে। চারা এভাবে সুন্দরভাবে প্রসেস করে আমরা চারা পাঠাই। এবং উনি একটা হলুদ মালটা ফল সহ চারা, যেটা ভিতরে দেওয়া আছে, এভাবে প্রসেস করে দিলে ফল নষ্ট না হয়, ফল সহ একটা হলুদ মালটার চারা নিয়েছেন। তারপরে ডক্টর পবিত্র হাওলাদার পিরোজপুর সদর থেকে ভাই চারাগুলো অর্ডার করছেন। ওনার অনেক চারা অলরেডি আমরা প্যাকিং করছি, প্যাকিং করার মাধ্যমে এভাবেই আমরা সুন্দরভাবে প্রসেস করে পাঠাতে পারবো। এবং উনি দেখা যাচ্ছে অনেকগুলো চারা নিচ্ছেন জিও ব্যাগ সেটা, এরকম দেশি বিদেশি মোট 800 প্লাস জাতের চারা আপনারা জিও ব্যাগ সহ নিতে পারবেন। উনিও মোটামুটি সেম ভ্যারাইটির কিছু চারা নিয়েছেন, যে দিক দিয়ে রামরঙ্গন কমলা ফল সহ চারা নিয়েছেন। যারা এরকম রামরঙ্গন কমলা ফল সহ নিতে যাচ্ছেন অবশ্যই আদর্শ মানিক নার্সারি ফেসবুক পেজ বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। উনি দেখা যাচ্ছে একটা বিদেশি আইটেম জয়তুনের চারা নিয়েছেন। আপনারা যে কোনো দেশি বিদেশি আইটেম আমাদের এখানে পাবেন। আর তারপর দেখা যাচ্ছে উনি একটা 12 মাসে আমড়া চারা নিয়েছেন মুকুল সহ ফল সহ, এবং উনি আরো একটা বিদেশি আইটেম নিয়েছেন যেটা হচ্ছে কাউ ফল, এক দেওয়া আছে প্রিমিয়াম কোয়ালিটির কাউ ফলের চারা। এবং এই যেখানে এখানে থাই শরীফার চারা দেওয়া হয়েছে, এখানে মোটামুটি অনেক চারা আছে। সেক্ষেত্রে যারা এরকম চারা নিতে চাচ্ছেন অবশ্যই আদর্শ মানিক নার্সারি ফেসবুক পেজ বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।